যাই বলো তাই বলো, আমি এসব করতে পারবো না। তুমি যতই নাটক করো আমার সাথে আমার সাথে পেরে উঠবে না। আমি তোমাকে বলছি আর বলবো, আর তুমি আমাকে ক্ষতি করার চেষ্টা করছো করবে। এবার যদি তুমি বেশি বাড়াবাড়ি করো কিন্তু আমি কিন্তু কেস এবং এফআইআর করবো, এটা তোমাকে জানিয়ে রাখলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে তুমি দিনের পর দিন মলেস্ট করবে মুখ দিয়ে, আমি সহ্য করবো একদম হবে না। আর যে বা যারা আমার ছবি লাগিয়ে এসব করছো তাদের কিন্তু অবশ্যই আমি স্টেপ নেবো, বলে দিলাম। আরে এই শোন, তোকেই বলছি, তোকে কোনোদিন তুই কিন্তু কোনোদিন এরকমভাবে সুখী হতে পারবি না। তো হ্যালো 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 হ্যালো, তোমরা কি সবাই চলে গেলে? চেঁচামেচি শুনতে পাওনি? শুনেছো? চেঁচামেচি শুনতে পেয়েছো? আমি ভাবলাম তোমাদের না, এই এই শোনো শোনো শোনো, আগে বলি, ভিডিওটা কিন্তু শেষ অবধি থাকবে, কেউ কিন্তু যাবে না। তোমরা কি ভাবছিলে আমি মাছের বাজারে আছি? একদম না, আমি কিন্তু মাছের বাজারে নেই, আমি ডায়েরিটা নিয়ে একটু ঘাটাঘাটি করছিলাম। যাই হোক, এনিওয়েজ, তোমরা যে বা যারা শেষ অবধি ভিডিওটা দেখো না, আমি তাদের জন্য বলছি কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখবে। আর এই ঝগড়াটা আমি কার সাথে করছিলাম অবশ্যই সেটা দেখতে হবে, আর দেখতে গেলে শেষ অবধি থাকবে, আর কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর ধোলাই পর্ব চলছে, তো ধোলাই পর্বতে ধোলাই তুমি দেবই যতক্ষণ না উনি বলবেন যে না সত্যি আমি ভুল করেছি, আমি ক্ষমা চাইতে বলিনি, ভুল করেছি। যেগুলো উনি করেছেন, যে খিস্তি খাবারি থেকে শুরু করে এবং এবং যে মানুষগুলোকে অপমান করেছে, সেগুলো একটা মানুষের কাজ না, সেটা যতক্ষণ উনি স্বীকার না করছেন ততক্ষণ আমি সেই ধোলাই পর্বটা চালিয়ে যাব। তো এন্টারটেইনের সাথে রোস্টিং এবং কন্ট্রোভার্সি তিন চারটে জিনিস নিয়ে একসাথে চলে এসেছি। সবার শেষে বলবো, সবার শুরুতে বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম পার্বতী পতায় হর হর মহাদেব। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিই। আমি জয়শ্রী, আমার Panch Lifestyle ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। স্টোরেজ এতটা ফুল হয়ে গেছে, দুটো থেকে তিনটে ফোন, তারপরেও হচ্ছে না। এবার ভাবছি ওগুলোকে ল্যাপটপে, যেগুলো ডকুমেন্টস আর কি, আমার প্রুফ আর কি, ওগুলো সব ল্যাপটপে নিয়ে নেবো, এটাই বেস্ট হবে, তাই না? তো চলো প্রথমে শুরু করি। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কী প্রসঙ্গে কার প্রসঙ্গে কথা বলতে এসেছি, তো বেশি ভনিতা করবো না। এবার চলো একদম সিধা মেরে দিই। এবার প্রথমেই এই যে চেঁচামেচিটা হচ্ছিলো কোথায় হচ্ছিলো জানো? এটা হচ্ছে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে কী হয়? ঠাকুর ঘরে পুজো হয়। শান্তির জায়গা একমাত্র হচ্ছে ঠাকুর ঘর আর শ্মশান। এই দুটো জায়গা হচ্ছে আমি যেটা মনে করি যে শান্তির জায়গা, যেখানে কেউ তোমাকে কোনোভাবে ডিস্টার্ব করে না, সেখানে শুধু শান্তি আর শান্তি, শুধু কথোপকথন ঈশ্বরের সাথে তোমার। তো এই শ্মশান আর সত্যি কথা বলতে কি একটা শান্তি পেয়ে সবাই শ্মশানকে এটা সেটা বলে, কিন্তু আমি ভীষণ একটা ওটা সত্যি একটা মানুষের পাপ পুণ্য সম মানে পাপ থেকে মুক্তি পায়, মানে সমস্ত কিছু একদম ধুয়ে পরিষ্কার কালিমা সমস্ত কিছু মুছে যায়। আর ঠাকুর ঘর একটা শান্তির জায়গা, সেটা তো সবাই জানো। আর এর উপরে শান্তি আমি তো পাই না, তাই জন্য আমি আমার ওপিনিয়নটা জানালাম। যাই হোক, এবার যেটা হয়, ঠাকুর ঘরে আমরা কী করতে যাই? পুজো করতে যাই। ঠাকুর ঘরে পুজো করি, পুজো অর্চনা করি, ঠাকুরের সাথে কথা বলতে চাই, ঠাকুরের ভালো মন্দ জানতে চাই, আমার ভালো মন্দ তাকে জানাতে চাই। টোটালি কথোপকথন, টোটালি একটা অন্যরকম ব্যাপার। তো আমি এসব নিয়ে কথা বলতে চাই না। আর যে জিনিসটা অ্যাক্টিংটা তোমরা দেখলে, এটা একটু অ্যাক্টিং করলাম, কারণ আমি দেখলাম যে ঠাকুর ঘরে এগুলো বাদ দিয়েও ঝগড়াঝাটি হয়, মানে এই মাছের বাজারে যেমন চেঁচামেচি হয় ঠিক তেমনি দেখবেন প্রচুর ঝামেলা লেগেছে সেই জায়গায় যে অসুবিধা, তাও তো আমার পাশে কেউ নেই, আমি একাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি ক্রিয়েটার, বাড়িতে আমাকে কেউ সাপোর্ট করে না, সত্যি কথা সাপোর্ট করে না, কাউকে যে সঙ্গে নেবো সেটাও খুঁজে পেলাম না। তো একা একাই করার চেষ্টা করছিলাম, কিন্তু ঝগড়াঝাটি করবো সেখানে তিন চারটে বা দশটা লোক থাকবে না, সেটা কি আর ভালো লাগে? তো ব্যাপারটা হচ্ছে এরকম ঝগড়াঝাটি, এরকম ঠিক কাছে এরকম ঠিক হচ্ছিল কোথায় জানো? হ্যাঁ, একদম শিবশ্যামা মায়ের মন্দিরে, যেটাকে আমরা মন্দির বলি, সেই মন্দিরে শিবশ্যামা মায়ের মন্দিরে যেটা হচ্ছিল সেটা এটাই। তিনি প্রুফ দেওয়ার জন্য মানুষকে জোগাড় করেছেন, জোগাড় করেছেন, খুব ভালো কথা। প্রুফ দেওয়ার জন্য মানুষকে জোগাড় করেছেন, ঠিক আছে, অবশ্যই তারা ভুল কি ঠিক, যে যারা যে বা যারা বা আমি বিশেষ করে ভিডিও করছিলাম তার নিয়ে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কাকে নিয়ে। হ্যাঁ, যতদিন উনি আমাকে না বলবে, মানে যেটা বলেছে আমি জানি না, একটা লিঙ্ক পাঠিয়েছে একজন, বললো দিদি তোমাকে এত কিছু বলার পর বলছে তোমাকে বলেনি, লেহালুয়া তো কাকে বলেছে, তাই না? তাই না? <laughs> আমার সমস্ত কথা তুলে ধরে আমাকে ঠুকিয়ে তারপর বলছে আমাকে বলেনি। <laughs> তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে প্রমাণ, প্রমাণ খুব ভালো জিনিস, প্রমাণ দিয়েছে। এবার প্রমাণ দিতে গিয়ে সবথেকে বড় কথা হচ্ছে তারাও যে এতটা নর্মাল অ্যাবনর্মাল, মানে প্রমাণ করে দিয়েছে। কীরকম বলো তো, ঠিক উনি যেমন বসে বসে উনি যেমন বসে বসে ওইখানে লোকের কুটকাচালি, তারপরে পরনিন্দা, পরচর্চা, অভিশাপ এগুলো করে থাকে, ঠিক তেমনি দুজন কাস্টমারকে ডেকেছে। ভাই, সেই কাস্টমার কাস্টমাররা এসে একটা তাদেরও একটা কমন সেন্স নেই, যেটা ঠাকুর ঘর, পেছনে শ্যামা মা, শিব শ্যামা মা, সেখানে বসে ওনার তরফদারি করতে এসে, আর ওনার কি কোনো ঘর বাড়ি নেই? মানে আমি বুঝতে পারি শ্যামা মায়ের নিশ্চয়ই একটা ঘর আছে বা বসার জায়গা আছে, সেখানে বসেও তো ইন্টারভিউটা করা যায় যে এই সেদিনে তোমাকে এরম নিয়ে বলেছে, তুমি জড়াজড়ি করেছো, হাম্পি দিয়েছো, সব নাকি অ্যাক্টিং ছিল, সব ঠিক আছে, কিন্তু একবারও তো বলতে পারতো সেখানে বসে। তা না, ওই ঠাকুর ঘরেই যত ক্যাচা করতে হবে, ঠাকুর ঘরেই যত কুটকাচালি করতে হবে, ঠাকুর ঘরেই যত চেঁচামেচি অশান্তি করতে হবে। বলি তোমরা কারা হে, তোমরা কারা হে? তোমার এই যে এই যে তোমার মা পূজারিনী, লোকরে যে প্রতিদিন বসে বসে যেভাবে দেয়, সেগুলো তুমি তো একবার তোমরা একবার বললে না, বললে না, বললে কি বললে যে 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 বা যারা আমাদের নিয়ে আমাদের ছবি লাগিয়ে ভিডিও করবে তাদেরকে আমরা এই করবো সেই করবো, থানায় যাবো। যাও না, তোমার মা যে কাজ অন্যায়গুলো করে রেখেছে আগে মা মাকে বলো, আগে মাকে শুধরাতে বলো, যাও যেখানে খুশি যাও। কারণ তোমরা সে নাটক করতে এসেছিলে, রেকর্ডিংটা আছে, ওই যে আসবো আসবো এই কথাটা আমি শুনতে পেয়েছি, সবাই শুনেছে। যদি শুনতে চাও আবার শোনাবো কিন্তু, তাই সাবধান, ওই শোনাও দেখাও করাও বলো বলো এগুলো বলবে না, কারণ সবার কাছে রেকর্ডিং ধরা থাকে, ঠিক আছে? তাই তোমাকে আমি একটা কথা বলি, ওই ও তোমাকে না মানে ওই পূজারিনীর কাস্টমার দুজনকে আমি বলছি, তোমাদের তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলছো, দাঁড়িয়ে দাঁড়িয়ে রঘু বলে যে ছেলেটার বাবার পরিচয় নেই, রঘু বলে ছেলেটার, আমি কারোর এখানে তরফদারি করতে আসি না, পার্সোনাল কারোর সাথে আমার কোনো ভাব ভালোবাসার যোগাযোগ নেই, কিচ্ছু নেই। আমি একজন content creater এবং অ্যাজ এ হিউম্যান আমি একটা প্রোটেস্ট করি, তাই প্রোটেস্ট করছি, এটা কি ঠিক করলে? আর আমি বলি পূজারিনীকে, তোমার ওখানে দাঁড়িয়ে একজন বলছে আরে রঘু তোর বাবার পরিচয় নেই, তোর বাপ তোর তুই মঙ্গলার সাথে কী কী করেছিস বলবো, তুই মঙ্গলার কাছ থেকে কত টাকা খেয়েছিস বলবো, এগুলো করছে। আর কী কী করেছে আমি আবার মনে রাখতে পারি না। হ্যাঁ, তো কি ও তুই তোমার সত্যি কথা বলতে শিবশ্যামা মায়ের মন্দিরে বসে বলছে, তোমরা শোনো, সেই শ্যামা মায়ের ভক্তবৃন্দরা কি বলছে, বলে এই রঘু মঙ্গলা মায়ের সাথে লটর পটর করেছিস, লজ্জা করে না? তারপরে কি বলছে, কি বলে, ও আগে নাকি রঘু ওনার কাছে, পূজারিনীর কাছে বা ডাইনির কাছে, সেবিকার কাছে আসতো, এবারে এখন আসে না বলেই সব থেকে বড় আপডেট কিন্তু তোমরা সবাই শুনে রাখো, রঘুর বিয়ে না হওয়ার কারণ হচ্ছে, বা বিয়ে, রঘুর ব্রেকআপ এবং রঘুর বিয়ে না হওয়ার কারণ হচ্ছে শ্যামা মাকে, শিবশ্যামা মাকে অপমান করা। বুঝতে পেরেছো গাইস? শুনে রাখো, জোর দেখেছো? উনি অকপটে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছেন যে রঘুর আজকে যে পরিস্থিতি, রঘুর আজকে যে পরিস্থিতি, তার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে চলে যাবে এবং তার বউ মানে বিয়ে কোনোদিন হচ্ছে না একটাই কারণে, সে শিবশ্যামা মাকে অপমান করছে, বুঝেছো? এখন মানে শিবশ্যামা মাকে ছেড়ে দিয়ে এখন কৃষ্ণকালী মায়ের ভক্ত হয়েছেন, মঙ্গলা মায়ের ভক্ত হয়েছেন, সেটাই তার অন্যায় অপরাধ হয়ে গেছে, তাই তার বিয়ে হচ্ছে না। শুনে রাখো কথাগুলো, শোনো, ঠাকুর ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব কথা হচ্ছে। তারপরে কি, ও তারপরে আর একজন মহিলা বলছে যে বা যারা ছোটো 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 চুল করে আমাদের নিয়ে বয়স্ক ওই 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 বয়স্ক ওই হয়তো ওই আন্টিটার সম্বন্ধেই কথাটা বললো, যে বলছেন আসুন এখানে প্রমাণ দিন, নাহলে কেস করবে করবে। হ্যাঁ করেন গিয়ে, যান তো, যান, অনেক কিছুই হয় এখানে, যান আপনি যান, সব অকপটে বললাম। এইবার রইল বাকি সব থেকে ইন্টারেস্টিং কথা হচ্ছে যে মঙ্গলা মায়ের মঙ্গলা মায়ের বিরুদ্ধে এবার এফআইআর করবে কে? না শিবশ্যামা মায়ের পূজারিনী, শিবশ্যামা মায়ের পূজারিনী। ভেরি গুড। কেন না তিনি নাকি মঙ্গলা মা নাকি তাকে লোক দিয়ে, মঙ্গলা মা লোক দিয়ে তাকে ফোন করিয়ে থ্রেটনিং করিয়েছে যে তুই যা ভিডিও করেছিস সব ডিলিট কর, ডিলিট কর, না হলে তোর যেটা করবো সেটা হচ্ছে আর চার পাঁচজনের নামে এফআইআর হয়েছে, থানায় অ্যারেস্ট হয়ে রয়েছে, এবার তুইও অ্যারেস্ট হবি। মঙ্গলা মায়ের লোকরা নাকি এগুলো করিয়েছে। আমি বলি যে ফোন নাম্বার ধরা রয়েছে নিশ্চয়ই, যে ফোন দিয়ে করেছে, যেখানে যা প্রুফ নিশ্চয়ই আছে, তো উনি থানায় কেন যায় না? এত বড় একটা হুমকি, চ্যানেল নষ্ট করে দেবে, ভিডিও ডিলিট করার হুমকি দিচ্ছে, মেরে ফেলার হুমকি দিচ্ছে, ফোন করে করে ডিস্টার্ব করছে, হ্যাঁ তাহলে উনি থানায় কেন যায় না? উনি প্রতিনিয়ত লাইভ করতে বসে তুলি বলে একটা মহিলাকে, যে কিনা মঙ্গলা মায়ের ছেলেকে পড়ান, সেই তুলিকেও গালমন্দ করে। ইভেন কালকে লিমিট ক্রস করে গেছে যে ওনাকে নিয়ে কথা বলতে হবে, ওনার জয় জয়কার করতে হবে, না হলে তাকে নিয়ে ভুল ভ্রান্তি উল্টোপাল্টা কথা বলবে। কালকে দেখলাম ওই মেয়েটাকে আমি চিনি না জানি না, যাই হোক শুধু ওনার মুখেই শুনেছি যে মঙ্গলা মায়ের ছেলেকে গোপালকে পড়াই হচ্ছে তুলি। ওই তুলি তুলিকে বলছে, শোনো তুলিমা, তুমি আমার মুখ খুলিও না, আমি কিন্তু সব জানি তোমার ব্যাপারে, আমার মুখটা খুলিও না, সব বলবো। আপনারা বলুন না, সেবিকা কোশ্চেন মার্ক তোমার একটা জায়গায় ঘুরে ফিরে, এটা কি সেবিকা, এটা কি পূজারিনী, এটা কি বৈষ্ণবী? মানে এই কোশ্চেনগুলো আমার খুব দরকার। কোশ্চেন থেকে যেদিন আমার জিজ্ঞাসা মানে দাঁড়িতে দাঁড়াবে না কোশ্চেন থেকে, মানে প্রশ্নবোধক থেকে, সেদিন আমি ওনাকে কিছু আর বলবো না। আর এবার আর একটা টপিক, এসব কোনো কথা না, যদি কেউ হুমকি দেয় কিছু দেয়, সত্যি কথা বলতে কি উনি পুলিশের আশ্রয় নিচ্ছে না, সে ঠিক আছে, কিন্তু উনি প্রুফ দিক, বা মঙ্গলা মায়ের সঙ্গে কথা কেন বলছে না উনি ডিরেক্ট? আমি হলে তো এরকম, উনি তো সবটাই এত যখন ওনার সাথে, মানে এখন যুদ্ধটা হচ্ছে শিবশ্যামা মা মঙ্গলা মায়ের, তাহলে উচিত তো ওনার ডিরেক্ট, আমি হলে তো ওনার বাড়িতে ডিরেক্ট চলে যেতাম যে তুমি আমাকে এরকম কেন করছো বলো, ক্যামেরা করতে করতে যেতাম। উনি যায় না কেন? উনি যায় না কেন? ঘরের মধ্যে বসে, ঠাকুর ঘরে বসে এইসব কেচ্চা কেলেঙ্কারি করে। রইল বাকি আর একটা কথা বলি, চলো শেষের দিকে, শেষের সব থেকে আর একটা বড় কথা হচ্ছে যে উনি বলতে চাইছে যে কি যেন বেদির ওপরে উঠে মঙ্গলা মা পা ঠেকাচ্ছে, মঙ্গলা মা এ পড়াচ্ছে, শাড়ি পরাচ্ছে, মালা পরাচ্ছে বেদির ওপরে উঠে। বেদিটা একদম ঠাকুরের জায়গা অবশ্যই। প্রত্যেক যেরকম আমরা খাটে ঘুমাই বা খাটে বসি বা সোফাতে বসি, সব কিছু একটা বসার জায়গা, থাকা দাঁড়ার জায়গা। তা ঈশ্বরের একটা বেদিটা হচ্ছে ভীষণ, বেদিটা একটা সত্যি মানে কি বলবো, যাই হোক আমি বেশি ওই বললাম না জানি না, আর বেশি বুঝতেও চাই না, শুধু এইটুকু জানি অবশ্যই বেদি, বেদির উপরে মা থাকেন, সেখানে পা ঠেকানো, পা কিছু হলেই এটা সত্যি খুব খারাপ। আমরা কি সিংহাসনে দাঁড়িয়ে কিছু করতে পারবো? সেটা না। আমার প্রশ্ন একটাই, অবশ্যই এটা আমি মেনে নিয়ে একটা কথা বলতে চাই। তো বলছি যে পূজারিনী, শিবশ্যামা মায়ের পূজারিনীকে একটা প্রশ্ন করতে চাই যে তুমি যখন মানে মানে শিবশ্যামা মাকে শাড়ি পরাও বা মালা পরাও, তোমারও তো দেখলাম একটা বেদির ওপরে তুমি সমস্ত ঠাক মানে শিবশ্যামা মাকে রেখেছো, সেখানে তুমি খেতে দাও, ঘট আছে, সব আছে, চতুর্দিকে যা জিনিসপত্র। আমার বক্তব্য হচ্ছে তুমি কি করে মালা পরাও, তুমি কি করে শাড়ি পরাও, একবার একটা দেখতে চাই আমরা, আমি দেখতে চাই। মানে এটা আমার প্রশ্নটা আমার মাথায় এলো, এটা তোমার কাছে জিজ্ঞেস করা আমার মনে হয় উচিত রইলো। আর এবার আসি ইন্টারেস্টিং আর একটা কথা। এইবার মঙ্গলামা মঙ্গলমা মঙ্গলামা ছেড়ে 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 এবার কিন্তু গল্পটা অন্যদিকে মোড় নিতে চলেছে। এবার তোমরা দেখতে পাবে এতদিন ধরে যে যুদ্ধটা তোমরা দেখেছিলে যে মঙ্গলা মা আর শিবশ্যামা মায়ের যুদ্ধ, আর মাঝখানে আমরা হচ্ছি ওই কি বলবো যে আমি এসব জানি না, যাই হোক হান্ডা পান্ডা কণ্ঠচণ্ড হবে, যাই হোক আমরা হচ্ছে সেনাপতিগণ বা ওই সব কী সব বলে না যুদ্ধের মাঝখানে যারা থাকে, মানে রাজায় রাজায় যুদ্ধ হচ্ছিল। এখন ব্যাপারটা হচ্ছে এবার গল্পের মোড় অন্যদিকে চলে গেছে, অন্যদিকে আজকে ডিক্লিয়ার করে দিয়েছে, মানে শিবশ্যামা মায়ের পূজারিনী ডিক্লিয়ার করে দিয়েছে, সবাইকে জানিয়ে দিয়েছে যে এবার থেকে আর একজন তাদের টপিক হয়ে দাঁড়িয়েছে। এবার থেকে মঙ্গলা মায়ের টপিকটা ছেড়ে দিয়ে তারা এখন যেটা করবেন সেটা হচ্ছে শিবধাম। আপনারা সবাই নিশ্চয়ই জানেন শিবধামের ঘটনাগুলো, আমরা দেখেছি সেখানে গিয়ে কত লোকের কত সব কিছুই পড়ে বলে দেন উনি, মুখে মুখে সব বলে দেন। তো উনি নাকি বেদিতে বসে সমস্ত লোকের মানে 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 কি বলবো ওগুলো, সমস্ত লোকের ডিটেলস জানিয়ে দেন, আমরাও দেখেছি সেটা, কিন্তু আমি দেখিনি যে বেদির উপর কি বসে দেন, বেদির উপর উনি বলেছেন এবং তিনি ধূপধাপ করে কাউকে পেটাচ্ছেন, মারছেন এবং সমস্ত কিছু বলে দিচ্ছেন। হ্যাঁ, তো ওই শিবধামের যে বাবা আবার নাকি অনাচার শুরু করেছে। এখন মঙ্গলা মা বাদ দিয়ে এখন শিবধামের বাবাকে তুলোধনা করবে শিবশ্যামা মায়ের পূজারী। তো চলো আমাদেরও একটা টপিক বাদ দিয়ে আর একটা টপিকে আমরাও ইনভলভ হয়ে গেলাম, কারণ ইনি যেখানে যেখানে যাবে আমি ওনাকে ফলো করব। যদি বলে যে আমায় নিয়ে ভিউজ কামাচ্ছে, হ্যাঁ তুমি দেখো তুমি দেবতা, তুমি নিজে বলেছো, তো ভালো কথা, তোমাকে আমি আমি শিবশ্যামা মাকে আমি ফলো করতেই পারি, কেন করবো না? এই জোনে কাজ করতে এসেছি, কেউ কাউকে নিয়ে ভিডিও করতে পারে। আর তুমি যেহেতু আমার পেছনে লেগে আমার তুলোধনা করেছো, তাই যতক্ষণ না তোমার ভুলগুলো তুমি স্বীকার করছো যে তুমি যেগুলো করে রেখেছো সেগুলো ভুল করেছো, তুমি ক্ষমা চাইবে না। ক্ষমা চাওয়াটা মানুষের কোনো বড় এ না, ক্ষমা চাওয়া যায়, ক্ষমা চাইতে হয়, কিন্তু আমি তোমার কাছ থেকে ক্ষমা চাই না। তুমি জাস্ট একবার যেদিন বলবে না যে সত্যি কথা বলতে কি যে আমি মানে দুঃখিত যে এই সব কথা আমার মুখ থেকে বেরিয়েছে, গালিগালাজ, অভিশাপ, মানে যে কিস্তি খাবারই আর কি, তারপরে লোকের ছেলে মেয়ে বাচ্চা তুলে কথা, স্বামীকে অ্যাটাক করা, শাঁখা সিঁদুরকে নিয়ে অপমান করা, এগুলো তুমি করে সত্যি দুঃখিত। সেদিন আমি তোমাকে ছেড়ে দেবো, সেদিন তোমাকে নিয়ে তারপরে ভিডিও করবো না, কথা দিলাম। কিন্তু যদি তুমি দেখি বারবার কোনো ভালো মানুষকে অপদস্থ করার চেষ্টা করছো, যে বা যারা করে তাদের নিয়ে আমি ভিডিও করি, আজও করছি, আগামী দিনেও করব। তো এটাই আমার বলার ছিল যে যেদিন তুমি শুধরাবে আমিও তোমার বলা বন্ধ করে দেবো, বুঝতে পেরেছো? তো আমি জানি না তোমার টপিকটা ঘুরে গেল কিনা, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, তোমার তোমার নামে যদি মঙ্গলামা কোনো ষড়যন্ত্র করে, এফআইআর করার চেষ্টা করে, কিছু হয়, তুমি যদি ভালো হও তাহলে তুমি কেন মুখ চুপ করে থাকবে, তাই না? তাহলে তুমি চুপ করে আছো কেন? প্রোটেস্ট করো, বলো, যেখানে যাবার আইন আছে, আদালত আছে, সেখানে যাও। তুমি এখানে বসে বসে প্যাচ প্যাচ করলে তো হবে না, তাই না? এটাই আমার বলা ছিল গাইজ। তো তোমরা আমাকে জানিও যে উনি যেগুলো যেগুলো করছেন এখনও অবধি চালিয়ে যাচ্ছেন যুদ্ধটা, সেটা কি ঠিক? সেগুলো একদম ঠিক না। তো এটাই আমার আজকে টপিক ছিল। দেখো আমি লিখে নিয়ে এসেছিলাম। তো চলো আর একটাই কথা বলবো, ওনার যেদিন সুবুদ্ধি হবে সেদিন নিশ্চয়ই উনি ফিরে আসবেন। একটাই কথা ওনাকে আমি বলতে চাই যে যদি মঙ্গলা মায়ের বা কৃষ্ণকালী মায়ের কোনো রকমের মানে ওই যে বললাম না মিরাক্কেল না হতো, মানুষ এত মানুষ সেখানে ভিড় জমাতো না, তাই না? আমরা দেখে নিয়েছি তো সাত তারিখের কী ঘটনা ঘটেছে, যে বা যারা মিথ্যাচারিতা রটিয়েছিল, যে বা যারা যেটা করতে যাচ্ছে সেটা একদম ভালো নয়। তাই জন্যে বলবো যে মানুষ সবাই পাগল না, মূর্খ না, ঠিক আছে? দেশ দূরান্তর সমস্ত ওখানে আমরা দেখে নিয়েছি, কেউ স্কুল টিচার, কেউ ডাক্তার এবং কেউ মানে অনেক অনেক মিরাক্কেল। তো সেটা তো আমি অন্য ভিডিও দেখিয়ে দিয়েছি যে কি কি হয়েছে। তো সবাই কি আর অগাধ মূর্খ না? মিরাক্কেল করে ভগবান থাকলে সব কিছুই সম্ভব। উনি আছেন, ছিলেন আর থাকবেনও। জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। সবাই ভালো থাকবে তার নিজের পরিবারের সাথে। আজকের জন্য এটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।